আসসালামু আলাইকুম। আমাদের দেশে এত সমস্যা কেন জানেন? তার মূল কারণ হচ্ছে আমাদের অনেক মানুষের কোনো কাজ নাই, বেকার বসে আছে, তাদের কোনো সুনির্দিষ্ট কোনো রোজগার নাই। এখানে যায় ওখানে যায়, কিছু টাকা পেলে সেখানে ঘোরাঘুরি করে, না পেলেও ঘোরাঘুরি করে। সো এদের কাজ দরকার। আপনি দেখেন যে ছেলেটা বা যে মেয়েটা কোনো সুনির্দিষ্ট জব করে, চাকরি করে বা ব্যবসা করে, তার কি সময় আছে কোনো বিষয়ে গসিপ করার, কোনো গিয়ে জায়গায় আড্ডা দেওয়ার বা ঘোরাঘুরি করার, ওর পিছনে ঘোরার, ওর পিছনে দৌড়ানোর, ওখানে গিয়ে আক্রমণ করার কোনো দরকার তো নাই, তার সময় নাই, তার সে ব্যস্ত, তার তো একটা সুনির্দিষ্ট ডিসিপ্লিন লাইফ আছে। সেই জন্য আমাদের আসলে অনেক বেশি অনেক বেশি মনোযোগ দেওয়া দরকার কর্মসংস্থানের উপরে। এবং কর্মসংস্থান কোনোদিন তৈরি হবে না আমরা যেভাবে লেখাপড়া করছি, যেভাবে আমরা সার্টিফিকেট বানাচ্ছি, এগুলো দিয়ে কোনোদিন কর্মসংস্থান তৈরি হবে না। কর্মসংস্থানের জন্য দরকার কারিগরি শিক্ষা, আধুনিক শিক্ষা, প্রযুক্তিগত শিক্ষা, একেবারে প্র্যাকটিক্যাল education. তো ইন্টারমিডিয়েট পাস এনাফ, মানে লেখাপড়ার জন্য। হ্যাঁ, এরপরে পড়াশোনার জন্য, ওই সুনির্দিষ্ট লেখাপড়ার জন্য গ্র্যাজুয়েশনটা সে করতে পারে বা করবে, কিন্তু কাজ শুরু করতে হবে ইন্টারমিডিয়েটের পরেই, ছয় মাসের কোনো প্রশিক্ষণ নিয়ে। তারপর গ্র্যাজুয়েশন করবে, কেউ যদি মাস্টার্স করতে চায় দরকার হলে করবে, কিন্তু যেটুকু কাজ দরকার, ব্যাংকে টাকা গোনার জন্য তো গ্র্যাজুয়েট মাস্টার্স দরকার নেই। সো আমরা আসলে যে পড়ালেখার পদ্ধতি তৈরি করে ফেলেছি এটা ভয়ানক। এটা দিয়ে এই দেশের কর্মসংস্থান সম্ভব হবে না। আপনারা, আমরা যদি এক কোটি মানুষকে দক্ষ করে গড়ে তুলতে পারি বিদেশে পাঠানোর জন্য, বিদেশে যেতে হলে তাকে একটা প্রশিক্ষণ নিয়ে যেতে হবে, তাকে ইংরেজি জানতে হবে, তাকে যে দেশে যাচ্ছে সেই দেশের একটা ভাষা জানতে হবে, যে কাজ নিয়ে যাচ্ছে সেই কাজের উপর তার প্রশিক্ষণ থাকতে হবে, তারপরে সে বিদেশে যাবে। মানে আমাদেরকে এখন দক্ষ মানুষ বিদেশে পাঠাতে হবে। তাহলে সে যদি এখন পাঁচশো ডলার ইনকাম করে, সে এক হাজার ডলার ইনকাম করবে, তাহলে আমার রেমিটেন্সটা দ্বিগুণ হয়ে যাবে। এবং অলরেডি যে সোয়া কোটি মানুষ দেশের বাইরে আছে তাদেরকেও দক্ষ করার একটা উপায় বের করতে হবে। অনলাইনেই সম্ভব এটা, বা আমাদের এমবাসিগুলো দায়িত্ব নিতে পারে, তাতে করে তাদেরও ইনকাম বেড়ে যাবে। আমরা বিদেশে গেলে বিভিন্ন জায়গায় আমি দেখি রেস্টুরেন্টে কাজ করছে শ্রীলঙ্কার, ভিয়েতনাম, পাকিস্তান, ইন্ডিয়ার ছেলেমেয়েরা ম্যানেজারিয়াল জবগুলো করছে, হোটেলে ম্যানেজারিয়াল জবগুলো করছে তারা।
আমরা একেবারেই সাধারণ কাজগুলো করছি। আমি কোনো কাজকে ছোট করে দেখতে চাই না, কিন্তু যেই মানুষটা সাধারণ কাজগুলো করছে তার আরো বেটার কাজ করার যোগ্যতা আছে, সম্ভাবনা আছে, আমরা তাকে শেখাই নাই, তাকে দক্ষ করি নাই। আর আরো এক কোটি দক্ষ মানুষ দরকার, তরুণ তরুণী দরকার দেশের জন্য, দেশের ইন্ডাস্ট্রিতে, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য দক্ষতা লাগবে। তার এই সার্টিফিকেট থেকে সরে আসতে হবে তাকে। এবং মানে আমরা নতুন একটা জিনিস শিখলাম গত পঁচিশ তিরিশ বছরে বা বিশ বছরে, সেটা হচ্ছে সার্টিফিকেট ব্যবসা। মানে university গুলো তৈরি হচ্ছে ব্যবসা করার জন্য, প্রশিক্ষণ দেওয়ার চাইতে। সাত লাখ আট লাখ টাকা তারা নিচ্ছে, কি শেখাচ্ছে, কি শিখে বেরোচ্ছে? একটা ছেলে এক লাইন ইংরেজি লিখতে পারে না, একটা একটা সুন্দর করে কথা বলতে পারে না, নিজের পরিচয়টা দিতে পারে না। তারা M B A, B B A, computer science এটা সেটা পাশ করে বেরোচ্ছে। সে তুলনায় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে তারা অনেক ভালো মানে জ্ঞান অর্জন করে বেরোচ্ছে আমি বলবো। হ্যাঁ, প্রাইভেটে একেবারে যে সব খারাপ আমি বলবো না, বাট হাতে গোনা কয়েকটা ভালো, বাকিগুলো আমাদের দরকার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে তারা মেডিকেল টেকনোলজি শিখবে, লাইট টেকনোলজি শিখবে, লাইট ইঞ্জিনিয়ারিং শিখবে, কম্পিউটার টেকনোলজি শিখবে, welding, plumbing, hotel management, garage workshop, road making, wood technology, cleaning, এগুলো শিখবে। এগুলো শিখে কেউ বিদেশে যাবে, কেউ দেশে কাজ করবে। এবং আমরা যদি এই মানুষগুলোকে ব্যস্ত করে দিতে পারি, দুই কোটি মানুষকে, দুই কোটি তরুণ তরুণীকে এক কোটি বিদেশে পাঠিয়ে বিদেশে নতুন নতুন বাজার তৈরি করে, মিডল ইস্টের বাইরেও বাজার খুঁজতে হবে, আফ্রিকা বা অন্যান্য দেশে, সেটা যদি করতে পারে, আর এক কোটি দক্ষ মানুষ যদি দেশের জন্য তৈরি করতে পারে, তাহলে দেশের ফিফটি পার্সেন্ট প্রবলেম এমনিতেই সলভ হয়ে যাবে। কারণ তাদের সময় থাকবে না আজে বাজে কাজ করার জন্য, তাদের সময় থাকবে না অন্যায় করার জন্য, ভুল কাজ করার জন্য, এর পিছে ঘোরার জন্য, ওর পিছে ঘোরার জন্য তার সময় থাকবে না। নিজের উন্নতি না হলে দেশের উন্নতি কিভাবে হবে? সো পলিসি মেকারদের এ নিয়ে ভাবা দরকার। যেভাবে আমাদের বেকারের সংখ্যা বাড়ছে, আমরা যতই রাস্তাঘাট বানাই, ব্রিজ বানাই, দেশের উন্নতি হবে না। আর এক নাম্বার প্রায়োরিটি হওয়া উচিত বেকার সমস্যা সমাধান করা। বাকিগুলো তারাই সমাধান করবে। যাদেরকে আপনি বেকারত্ব থেকে দূর করবেন, তারাই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। অনেক ধন্যবাদ।